তো এটা কালাবট, গরুর কালাবট না?
কালাবনা, এটা গরু কালাবনা, গরু কলিজা, গরুর বট, হাঁস, চিকেন চাপ, বিহারি হালিম, নানুটি পরোটা, কাশ্মীর নান, বাটার নান, রেগুলার নান।
তাই না? তো প্লেট কত করে বেচেন কালা গো?
কালাবনা একশো চল্লিশ, কলিজা একশো বিশ, বট একশো, হাঁস একশো চল্লিশ, চিকেন চাপ একশো বিশ, বিরিয়ানি দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো, তিনশো পঞ্চাশ।
ও
আসেন এখানে বড় ভাই, বসেন।
তাই না?
কালাবনা, কলিজা, বট, হাঁস, চিকেন চাপ, জালফাই মাছ ভাইয়া।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছেন গরুর কালাবট, এটা গরুর কলিজা, এটা হচ্ছেন গরুর মোটা বট, ওটা হচ্ছেন হাঁস।
এটা কত দেবেন? আসেন স্যার,
তো আপনারা যারা
ফুল এক ডিম দিয়ে তিরিশ আর ডিম ছাড়া বিশ টাকা।
ডিমটা কত মামা? ডিমটা তিরিশ।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
দেন তো মামা একটা। প্রতিদিন কত পিস ডিম নিয়ে আসেন ভাই? তরিকুল ভাই কত পিস লাগে ডিম?
বাজারে আছে তিনশো।
এই দেড়শো, পাঁচশো, ছয়শো, এক হাজার বন্ধ আছে, সাইজ বাই সাইজ দাম।
এটা দেড়শো না?
হ্যাঁ কালাবনা বড় ভাই এদিকে বসে বাড়াবো, জেনে পাবো এখানে দিয়ে পাই নিয়ে এসে রান্না করি শেষ, কোনো অর্ডার নাই।
এগুলো তো অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম এগুলো করা,
পেটের জন্য সব কিছু করতে ভাইয়া, পরিশ্রম করতেই হবে পেটের জন্য।
বুঝছি।
আসেন ও বসেন ভাইয়া, আসেন। কালাবনা
আনলিমিটেড টক মামা, আনলিমিটেড টক।
টক কি সাথে ফ্রি?
হ্যাঁ, টক সাথে ফ্রি।
তাই না?
টকের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। ক প্লেট? তিন প্লেট বেলপুরি বানাবো। কিছু আমি নিজে বানাই।
তো মানে ওই পুরির সাথে এই পুরি মেলে না, সাদা অনেক।
হ্যাঁ,
এই দেখেন সোনার কলসিতে করে আসলে এখানে বেলপুরি বিক্রি হচ্ছে। তো এই যে যে উনি মূলত এই দোকানটার মালিক।
জাল না, আরে নাগামরিচ আছে আমার কাছে, জাল খাবেন তো কইবেন খালি।
ও
গরম বানায় দেন ভাই।
পাঁচশো তিনশো পঁচাত্তর না
কি কি নষ্ট হইব? এনে দাঁড়ান, নেন দিঘা নেই বেড়া না পারবেন, খাইতে পারবেন? রাকিব ভাই এক কেজি বাজে কত?
আম কত বড় কারো?
এটা কি পঞ্চাশ টাকা না ভাই?
বুঝতে বুঝছি, আবার রাগ করলেন নাকি? না না। ও আক্তার ভাই, মেলা বিজি মনে হচ্ছে, এতই বিজি?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই, আজকে আজকে বিজি দিন না, আজকে ভালোবাসার দিবস না।
হাই রে বাবা রে, মানে ভালোবাসার দিবসের দিন এতটাই বিজি থাই মানুষ। তাহলে আপনি আক্তার ভাই, তাহলে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলতেছে না?
হ্যাঁ ভাই বলেন।